বাংলা ও বিশ্ব সাহিত্য সংস্কৃতির রোমাঞ্চকর কিছু গল্প ও উপন্যাস দিয়ে সাজানো আমাদের এই বিশেষ অডিও প্ল্যাটফর্ম অনলি সাসপেন্সে আপনাকে স্বাগত। আজ আপনার জন্য লেখক সামিরুল হকের কলমে একটি ছোট্ট মজার গল্প, আশ্চর্য লাঠি। বাজারে ছোট্ট চায়ের দোকান রয়েছে পচার, কিন্তু বাজারে উপদ্রব বেড়েই চলেছে কালু মস্তানের। সবার দোকানপাট ভাঙচুর করে সে টাকা আদায় করে। এবার তাদের নজর পড়েছে পচার ছোট দোকানটিতে। পচা কি পারবে কালু মস্তানকে শায়েস্তা করে গ্রামকে এই উৎপাত থেকে বাঁচাতে? আজকের গল্পের প্রধান চরিত্রে পচা, দুই মস্তান, কার্তিক সাধুকা, নিতাই মণ্ডল, কালু মস্তান, বড়বাবু ও রাখোহরি সামন্ত। গল্প পাঠে সৌর্যাশিস, সূত্রধার আমি অরিন্দম। শুরু হচ্ছে আশ্চর্য লাঠি। গল্প ভালো করে না শুনলে লাঠির মার কিন্তু পিঠে পড়বে বলে দিলুম।
পচা মানে পঞ্চাননের চেহারার কোনো ছিঁড়িছাড় নেই, দেখতে ঢ্যাঙা শিরিঙ্গে পানা, গা গতরে একদম গত্তি নেই, রং কালো, মুখে বসন্তের দাগ। তার ভাবভঙ্গি গোবেচারা ধরনের হলেও মনের দিক থেকে সে খুব মারকুটে। মানুষের উপর জুলুম হতে দেখলেই তার রক্ত গরম হয়ে যায়, নাকের পাটা ফুলে ওঠে, মাথার মধ্যে দপদপ করতে থাকে, হাত নিষ্পিস করে। কিন্তু গায়ের জোরে পেরে উঠবে না ভেবে শেষমেশ পিছিয়ে আসে সে। গঞ্জের বাসস্ট্যান্ডের কাছে পচার একটা ঝুপড়ি চায়ের দোকান। গোটা কয়েক তেল চিটচিটে কাপ প্লেট, একটা কয়লার উনুন, লেরো বিস্কুটের দু তিনটে বয়াম, সসপেন আর খান দুয়েক সস্তা কাঠের বেঞ্চ নিয়ে তার কাজ কারবার।
দোকান থেকে যা আয় হয় তাতে তার মোটামুটি চলে যায়, কিন্তু তাতে ছাই দিতেই যেন উঠে পড়ে লেগেছে কালু আর তার দলবল। চারদিকে তারা দাপিয়ে বেড়াচ্ছে, দোকানে দোকানে এসে টাকা তুলছে, না দিলে মারধর করছে, ভাঙচুর চালাচ্ছে। একটুও ট্যাঁফও করার উপায় নেই। নিয়মমাফিক পুলিশের ভ্যান দু একবার টহল দিয়ে গেলেও আসল সময়ে তাদের নো পাত্তা। রোজকার মতো সাত সকালে দোকান খুলে বসলেও পচার কিছুই ভাল লাগছে না আজ। খদ্দের একদম নেই, তাই চুপ করে বসে মাছি তাড়ানো ছাড়া তার আর কি বা করার আছে। পচা বসে বসে সাত পাঁচ ভাবছে, ভাবছে আর রাগছে। বেলা যত বাড়ছে রাগও তত বাড়ছে। রাগের চোটে পচা মনে মনে কালু মস্তানকে আচ্ছা করে পেটাচ্ছে, পিটিয়ে একেবারে নাক মুখ ফাটিয়ে দিচ্ছে। এমন সময় রংবাজ টাইপের দু একজন লোক এসে বসলো পচার দোকানে। তাদের একজন হুকুম করল,
পচা, জলদি দুটো আদা চা দে তো, সঙ্গে ভালো বিস্কুটও দিস।
অনেকক্ষণ দোকান আগলে বসে থাকার পর দুটো চায়ের অর্ডার পেয়ে পচা বেশ চনমনে হয়ে উঠল। আগডুম বাগডুম ভাবনা ফেলে সে খদ্দেরদের দিকে নজর দিল। হাত কচলাতে কচলাতে সে বলল,
এগে দিচ্ছি বাবু, তবে আদা তো নেই।
নেই? আচ্ছা ঠিক আছে, যা আছে তাই দে।
পচাও চটপট দুটো চা তৈরি করে ফেলল। তারপর কাপ দুটো ঠকাশ করে বেঞ্চের উপর নামিয়ে রেখে বলল,
এই নিন বাবুরা, একেবারে স্পেশাল চা করে দিচ্ছি।
শীতের সকালে আয়েশ করে গরম চায়ে চুমুক দিতে দিতে দ্বিতীয়জন প্রথমজনকে বলল,
এই পল্টন, পচাকে এবার গরুর কথাটা বল না।
বার দুয়েক চায়ের চুমুক দিয়ে পল্টন বলল,
পচা, তোকে একটা কথা বলবো বলে আমরা এসেছি।
কি কথা?
কালুদা বলে দিয়েছে প্রত্যেক বুধবার তোকে চারশো টাকা করে দিতে হবে। একটু এদিক ওদিক হলে কিন্তু।
পচা আঁতকে উঠে বলল।
চারশো টাকা?
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকাই। দে দে, আজকেরটা দে, জলদি বার কর। কিরে দাঁড়িয়ে আছিস কেন?
পল্টন মস্তানের কথা শুনে পচার পল্টন মস্তানের কথা শুনে পচার তো ভয়ে মুখ একেবারে শুকিয়ে গেল, আবার রাগও হলো। এতক্ষণ সে যাদের খদ্দের বলে ভেবেছিল তারা তাহলে কালুর দলের লোক। নিরুপায় পচা দুরু দুরু বুকে মিনমিন করে বলল।
বাবু, এত টাকা কেমনে দেবো? একদম খদ্দের পাতি নেই। গরিব মানুষটারে একটু দয়া করেন, একটু দয়া করেন বাবুরা।
দ্বিতীয়জন এবার উঠে দাঁড়িয়ে পচাকে সপাটে একটা চর কষিয়ে বলল।
এ এ নেই মানে? নেই মানেটা কি? ইয়ার্কি পেয়েছিস? সন্ধেবেলা আবার আমরা আসবো, হ্যাঁ? টাকাটা জোগাড় করে রাখিস, নইলে কিন্তু খুব খারাপ হবে।
আচমকা চর খেয়ে তো পচার টালমাটাল অবস্থা হয়েছিল। দোকানের ঝাঁপ ধরে সে কোনো মতে নিজেকে সামলে নিয়েছিল ঠিকই, কিন্তু মাথাটা এখনো তার বোঁ বোঁ করে ঘুরছে। তার দু চোখে জল ছল ছল করে উঠলেও বুকের মধ্যে দাও দাও করে জ্বলছে আগুন। পারলে পচা এখনই ঝাঁপিয়ে পড়ত মস্তান দুটোর ওপর, তারপর আচ্ছা করে পিটিয়ে গায়ের ঝাল মিটিয়ে তবে ছাড়ত। মস্তানদের শায়েস্তা করার কথা ভাবতে ভাবতেই হঠাৎ এক অভাবনীয় দৃশ্য দেখে পচা চমকে উঠল। তার স্বপ্ন পূরণ করতেই যেন একটা লম্বা লাঠি শূন্যে বাঁই বাঁই করে ঘুরছে।
এই কি এ কি? আ আ ও আ ও মা গো, মা গো, উ আ উ উফ, উফ, আ আ উ আ পালা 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 এখান থেকে, পালা পালা এখান থেকে। উ আ উ।
পচা অবাক হয়ে সেই আশ্চর্য লাঠিটার কেরামতি দেখতে লাগলো, কিন্তু লড়াইটা বিশ তিরিশ সেকেন্ডের বেশি স্থায়ী হলো না। মস্তান দুটোকে উচিত শিক্ষা দিয়ে নিমেষের মধ্যেই লাঠিটা ভোজবাজির মতো মিলিয়ে গেল। আচমকা বেদম মার খেয়ে পল্টন আর তার সঙ্গী কাতরাতে লাগলো। মস্তান দুটোর এই হাল দেখে এবার অন্য দোকানদাররাও একে একে বেরিয়ে এলো, পথচারীরাও এগিয়ে এলো, এগিয়ে এলো বাস ধরতে আসা লোকজনও। দেখতে দেখতে একেবারে ভিড় জমে গেল। অবস্থা বেগতিক বুঝে পল্টন ততক্ষণে তার সঙ্গীকে নিয়ে ল্যাংচাতে ল্যাংচাতে সেখান থেকে পিঠ টান দিয়েছে। পচার হাতে মস্তানদের লেজে গোবরে অবস্থা দেখে সবাই তাকে ধন্য ধন্য করতে লাগলো।
জগন্নাথ বিল্ডার্সের মালিক কার্তিক সাধুকা বললেন,
পচা, তুমি যে এত বড় লাঠিয়াল তা তো আগে জানতাম না। এবার মনে একটু বল পাচ্ছি। দোকানঘর তুমি পাকা করে ফেলো, ইট বালি সিমেন্ট যা লাগে সব আমি দেবো।
পচা ভেবে পায় না সে কি এমন কাজ করেছে। হাঁ করে কিছুক্ষণ সকলের দিকে চেয়ে থেকে সে বলল,
আমি আর এমন কি করলুম, সবই অদৃষ্ট।
পচার কথা শুনে গঞ্জের সবচেয়ে বড় মুদির দোকানের মালিক নিতাই মণ্ডল বললেন,
সব কিছু কি নিয়তির উপর ছেড়ে দিলে হবে বাবা? দোকানটা একটু বড় করো তো, জিনিসপত্র সব যা লাগে জোগাড় করে দেয়া যাবে ক্ষণ।
পচার বাহাদুরির তারিফে সবাই মশগুল ছিল, তাই কেউই ভাবেনি কালু সাত তাড়াতাড়ি তার দলবল নিয়ে বদলা নিতে চলে আসবে। পল্টনের কাছে পচার বেয়াদপির খবর শুনে কালু আর দুদণ্ডও দাঁড়ায়নি, রাগে ফুঁসতে ফুঁসতে চলে এসেছে। এতক্ষণ যারা পচার প্রশংসায় পঞ্চমুখ ছিল তারা সব কালুকে দেখে সুরসুর করে পালালো। কোনো উপায় খুঁজে না পেয়ে পচাও তাড়াতাড়ি দোকানের মধ্যে সিধিয়ে গেল। ভয়ে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে সে বারবার লাঠিটাকে স্মরণ করতে লাগল। এদিকে পচার দোকানের সামনে এসে কালু হুঙ্কার ছাড়ল,
এই পচা, বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। তুই কত বড় লেঠেল হয়েছিস আজ দেখতে চাই, বেরিয়ে আয়। ওই।
কিন্তু কালুকে বেশিক্ষণ মস্তানি করতে হলো না। পচাকে বাঁচাতেই যেন সাই সাই করে বাতাস কেটে বেরিয়ে এলো সেই আশ্চর্য লাঠি। তারপর দুম দাম করে মস্তানদের ওপর পড়তে লাগলো।
ছেড়ে ছেড়ে দে ভাই, ছেড়ে দে, ও লাগছে লাগছে, ছেড়ে দে, ও দাঁড়ালি, ছেড়ে দেবো ভাই, ছেড়ে দে। ও মা,
লাঠির ঘায়ে কারো মাথা ফাটলো, কারো বা কপাল, কেউ হাত পা ভেঙে লুটিয়ে পড়ল মাটিতে। কয়েক মিনিটের মধ্যেই কালু তার দলবল সমেত ধরাশায়ী হয়ে গেল। তারপর লাঠিটাও আবার আগের মতো মিলিয়ে গেল শূন্যে। লাঠিটার কেরামতিতে পচা বুকে বল ফিরে পেল। সে এবার বীর দর্পে দোকান থেকে বেরিয়ে এলো। তারপর কোমরে হাত দিয়ে চিৎকার করে বলল,
সবাই শোনেন, এবার থেকে যারা বাজারে মস্তানি করবে তাদের অবস্থা কালুর মতোই হবে, এই আমি বলে দিলুম।
মস্তানদের সঙ্গে পচার মারামারির খবর পেয়ে থানার বড়বাবু হন্তদন্ত হয়ে ছুটে এলেন। তিনি এসে দেখলেন কালু মস্তান আর তার সঙ্গীরা মাটিতে পড়ে ছটফট করছে। তাই সবকটাকে গ্রেফতার করে জিপে তুলতে তাকে একটুও বেগ পেতে হলো না। এদিকে দলে দলে লোক এসে জমা হতে লাগলো পচার দোকানের সামনে।
তারা সবাই পচার নামে জয়ধ্বনি দিতে লাগল। স্বয়ং থানার বড়বাবু পর্যন্ত বাদ গেলেন না। তিনি পচার সামনে গিয়ে সসম্ভ্রমে বললেন,
পচাবাবু, সমাজের বিরোধীদের হাত থেকে দেশকে বাঁচাতে আপনার মতো সাহসী মানুষদেরই আজ বেশি বেশি করে প্রয়োজন, বুঝেছেন? আপনাকে যাতে সরকারি তরফে পুরস্কৃত করা হয় তার জন্য সুপারিশ করে আজই আমি সদরে একটা রিপোর্ট পাঠাচ্ছি, বুঝলেন?
বাজার কমিটির সেক্রেটারি রাখহরি সামন্ত এবার ভিড় ঠেলে এগিয়ে এলেন। তিনি গলা খাঁকারে দিয়ে বললেন,
সকলে চুপ করুন, শুনুন। মস্তানদের পিটিয়ে সিধে করে পচা বাজারে শান্তি ফিরিয়ে এনেছে, সে আমাদের গর্ব। আমরা তাকে নাগরিক সংবর্ধনা দেব।
রাখহরি সামন্তর ঘোষণাকে হাততালি দিয়ে সকলে সমর্থন জানালো। এতদিন পচাকে সবাই দুচ্ছাই করে এসেছে, কিন্তু আজ মন্ত্রমুগ্ধের মতো সকলে তাকে সম্মান জানাতে উঠে পড়ে লেগেছে। সবকিছু দেখে শুনে খুশিতে ডগমগ হয়ে পচা মনে মনে বলল,
একেই বলে কপালের নাম গোপাল।
ভাগ্যিস সেই বুড়ো সাধুটিকে চা খাওয়ানোর মাসুল হিসেবে এই লাঠিটা সে পেয়েছিল।
অনলি সাসপেন্সে আজ শুনলেন লেখক সামিরুল হকের একটি ছোট্ট মজার গল্প আশ্চর্য লাঠি। গল্পে পচার ভূমিকায় রাজীব, প্রথম মস্তানের ভূমিকায় অরিন্দম, দ্বিতীয় মস্তানের ভূমিকায় অরিজিৎ, কার্তিক সাধুখার ভূমিকায় শ্রীপন, নিতাই মণ্ডলের ভূমিকায় হরমোহন, কালু মস্তানের ভূমিকায় সৌর্যাশিস, বড়বাবুর ভূমিকায় রুদ্রনীল, রাখহরি সামন্তর ভূমিকায় রাহুল, গল্পকথকের ভূমিকায় সৌর্যাশিস, প্রচ্ছদ অলঙ্করণে only suspense, আবহ সঙ্গীত পরিবেশনে L two L production, video এডিটিংয়ে বিশ্বদীপ। শেষ হলো একটি ছোট্ট হাসির গল্প আশ্চর্য লাঠি। এরপরে নতুন চমক নিয়ে শীঘ্রই ফিরে আসবে only suspense.